নমস্কার বন্ধুরা, আজকে আমি এই লাভ ডিজাইনের খাটটা আপনাদের কীভাবে কাটা হচ্ছে সেটা দেখাচ্ছি। এই যে দেখুন ফুলগুলো কীভাবে কাটা হচ্ছে। এই লাভ ডিজাইন খাটটাই খুব সুন্দর একটা ডিজাইন। এই ফুলগুলো, ছোট ছোট ফুলগুলো কীভাবে কাটা হচ্ছে এটা দেখুন। এইভাবে ফুলগুলো কাটালি দিয়ে কাটতে হবে, প্রত্যেকটা ফুল যত্ন সহকারে কাটতে হবে। পুরোটা ডিজাইন কমপ্লিট হলে আপনাদের দেখাবো। এই লাভ ডিজাইনটা দেখুন কীভাবে ফুলগুলো কাটা হচ্ছে, আপনারা দেখতে থাকুন এই ফুলগুলো কীভাবে কাটা হচ্ছে। যারা চ্যানেলটিতে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশানটা অন করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আরও আমি দেখাতে পারি আপনাদের। এই লাভ ডিজাইনটা পুরো কমপ্লিট হলে আপনাদের দেখাবো কাটা কীভাবে হচ্ছে, আরও কাটা হলে আপনাদের দেখাবো। দেখতে থাকুন পুরো ভিডিওটা বন্ধুরা।